সূরা ফাতিহা পড়ে তিনটি লেবু পাতার উপর দম করলে বা ফু দিলে কি হয় সেটা আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কালামে এই সূরা ফাতিহার মধ্যে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের হেদায়েতের জন্য এত কিছু লুকিয়ে রাখছে, আমরা অনেকেই জানি আবার অনেকে জানিও না। সূরা ফাতিহাকে সাফা বলা হয়, মানে আমরা আমাদের যত ধরনের রোগ বালা মুসিবত হোক না কেন, সূরা ফাতিহা এই আমলটা করলে আপনারা ইনশাআল্লাহ মুক্তি লাভ করবেন। অনেকে আছে ভাই, আমরা ডাক্তারদেরকে অনেক টাকা পয়সা দিয়ে দিছি, অনেক ওষুধ খাই, কিন্তু রাত্রে ঘুম নাই ঘরে, তারপর অশান্তি, জ্বালা পোড়া, শরীরের ব্যথা, বিভিন্ন ধরনের রোগ বালা মুসিবত আমাদের লেগেই থাকে লেগেই থাকে। আর ডাক্তারকে কন্টিনিউ আমরা টাকা দিতেই থাকি দিতে থাকি, কিন্তু কোনো উপকারই হয় না। কিন্তু আল্লাহ তাআলা এই পবিত্র কালামে সূরা ফাতিহার মধ্যে মানুষের উপকার এবং কল্যাণ রেখেছেন, কিন্তু আমরা এটা অনেকেই জানি না। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। যারা এই আমলটা করবেন ভাই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমলটা কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অতি দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের এই আমলটা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো তিনটা লেবু পাতা আপনাকে সংগ্রহ করতে হবে। লেবু পাতা এমন হবে যেন এটা বেশি বয়স্ক না, আবার একদম কচিও না, মধ্যবয়স্ক তিনটা লেবু পাতা বাছাই করে আপনার নিতে হবে। পোকা মাকড় বা ছিদ্র ছিদ্র যেন না থাকে, আপনি যাচাই বাছাই করে এরকম পরিষ্কার পয় পরিষ্কার তরুতাজা তিনটা লেবু পাতা আপনি সংগ্রহ করবেন। এই তিনটা লেবু পাতা সংগ্রহ করার পর আপনি যে কাজটা করবেন, যে কোনো আমলই করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হয় ভাই, পাক পবিত্র হইতে হয়। এরকমই আপনি এই আমলটা করার জন্য আপনাকে সর্বপ্রথম পাক পবিত্র অর্জন করতে হবে, পাক পবিত্র হইতে হবে। আপনি নিজে পাক পবিত্র হয়ে তারপরে আপনি ভালো একটা স্থানে, পবিত্র স্থানে বসে এই আমলটা করবেন। তিনটা লেবু পাতা, তারপর আপনি নিজে পাক পবিত্র হইতে হবে। তারপর যে কাজটা করবেন, আপনি তিনবার আপনি ইস্তেগফার পড়বেন। আমি যেভাবে পড়তেছি আপনারা এইভাবে পড়েন। আবার অনেক ধরনের ইস্তেগফার আছে, বড় আছে, ছোট আছে, যে যেটা পারেন সেটাই পড়বেন। আপনি চাইলে এটাও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়তে পারেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই তিনবার পড়বেন ইস্তেগফার। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম, যেই দুরূদটা আমরা নামাজের মধ্যে পড়ি। যারা এই দুরূদ পারি তারা পড়বেন, আর যারা পারি না তারা ছোট দুরূদ পড়তে পারেন। এই যে নামাজের মধ্যে যে দুরূদটা পড়ি সেটা হলো তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা এই দুরূদটা পারবে পারেন না তারা ছোট দুরূদ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা তিনবার পড়বেন। হ্যাঁ, যারা বড়টা পারেন না। তারপর যে কাজটা করবেন সেটা অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। সূরা ফাতিহার প্রথম আয়াতের সাথে আপনার বিসমিল্লাহটা যোগ করে দিবেন। হ্যাঁ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা মনোযোগ সহকারে একটু শুনুন, যেন আমি পড়তেছি আপনারা শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এইভাবে সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহ অ্যাড করে আপনারা সাতবার পড়বেন। প্রতিবার, যেমন আমি একবার পড়ছি, পড়ার পরে লেবু পাতা তিনটা নিবেন হাতে, তিনটা নিয়ে এইভাবে ফু দিবেন, এভাবে দম করবেন। একবার সূরা ফাতিহা পড়বেন এইভাবে, পরে এইভাবে ফু দিবেন, এইভাবে সাতবার পড়বেন। আবার একটু আপনাদেরকে মানে বলি কিভাবে পড়তে হয়। হ্যাঁ, এই যে বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহাটা, এটা অনেকেই এটা মানে আউলিয়া ফেলবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে, হ্যাঁ, এইভাবে আপনারা একবার সূরা ফাতিহা মোট সাতবার পড়বেন। একবার পড়বেন, একবার পড়ার পরে তিন তিনটা লেবু পাতার উপর এমনি বিছিয়ে এমনি ফু দিবেন, হ্যাঁ, সাতবার। তারপরে যে কাজটা করবেন, তারপরে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার। আপনি ওই যে বড় দুরূদ পড়তে পারেন বা ছোট দুরূদ পড়তে পারেন, যারা বড়টা পারেন না তারা ছোট দুরূদ পড়বেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পড়ে তারপরে তিনটা লেবু পাতা নিয়ে তারপরে এই লেবু পাতার তিনটা লেবু পাতার উপরে দুইবার ফু দিবেন। মানে আগে দিছেন সূরা ফাতিহা পড়ে সাতবার ফু, এখন এই লাস্টে তিনবার দুরূদ শরীফ পরে দুইবার ফু দিবেন, তাহলে কতবার হয়েছে? নয় বার হবে। হ্যাঁ, এখন আপনারা এই লেবু পাতাটা কি করবেন? লেবু পাতাটারে এখন আপনি তিন কাপ পানি নেবেন। তিন কাপ পানিতে তিন কাপ পানি একটা ডেক্সির মধ্যে নিয়ে, পাত্রের মধ্যে নিয়ে এই লেবু পাতা তিনটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে একটু ফুটাবেন। ফুটানোর পরে এখান থেকে আপনি এক কাপ পানি নেবেন, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবেন। এই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক সুস্থতা দান করবে। যত রোগ বালাই মুসিবত আছে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এর বরকতে আপনাকে মাফ করে দেবেন এবং সুস্থতা দান করবেন। এই জন্য আপনারা এই ভিডিওটা, যেহেতু এই ভিডিওটা আপনি যদি শেয়ার করেন, অন্যরা এই ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারবে এবং এই আমলটা শিখতে পারবে। এই জন্য সবার প্রতি রিকোয়েস্ট হলো আমাদের ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে আমল করার সুযোগ করে দিবেন। আপনি কষ্ট করে একটু শেয়ার করবেন, কিন্তু এই শেয়ারের ফলে সে যে আমল করবে, আমল করে সে যে পরিমাণ সওয়াব পাবে সেই পরিমাণ সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।